Al-Faruk TV.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। এ যেন বাংলাদেশই আজ ধর্ষিত শিরোনামে আজকের ভিডিওটি দেখাচ্ছি আমি মোহাম্মদ ওমর ফারুক আম্মার। সুপ্রিয় দর্শক, গত কয়েকদিন হলো ধর্ষণের খবর চতুর্দিকে ছড়িয়ে পড়েছে, তাই আজকে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। ইন্ডিপেন্ডেন্ট নিউজ, শেরপুরে কিশোরীকে ধর্ষণ জানাজানির পর মায়ের আত্মহত্যার চেষ্টা, ১৯ ফেব্রুয়ারি ২০২৫। স্বামী সন্তানের সামনে সংঘবদ্ধ ধর্ষণের শিকার নারী, অতঃপর ২০শে ফেব্রুয়ারি ২০২৫, নিউজ 24। অবকাশ কেন্দ্রে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার মাদ্রাসা ছাত্রী, মায়ের অবস্থা সংকটাপন্ন, ২০শে ফেব্রুয়ারি ২০২৫। চোখ বন্ধ কইরা থাকবি, তাকাইলে কানা করে দিব, বাসে ধর্ষণের জন্য। পদ্মার চরে গৃহবধূকে সংঘবদ্ধ ধর্ষণ, গ্রেপ্তার ৩ যুবকের স্বীকারোক্তি। ট্রলার মাওয়া ঘাট পার হতে গিয়ে গৃহবধূকে সংঘবদ্ধ ধর্ষণের শিকার। পিকনিক স্পটে ধর্ষণের শিকার ছাত্রী, মায়ের বিষপান। অটোরিকশা থেকে নামিয়ে গৃহবধূকে দলবদ্ধ ধর্ষণ, ২২শে ফেব্রুয়ারি ২০২৫। এছাড়াও রয়েছে পাশের বাড়িতে যাওয়ার সময় কিশোরীকে দলবেঁধে ধর্ষণ। এভাবেই চলছে বাংলাদেশে চতুর্দিকে ধর্ষণ আর ধর্ষণ। নিউজ করেছে এটা ৭১। স্টুডিওতে ছবি তুলতে গিয়ে ধর্ষণের শিকার মাদ্রাসা ছাত্রী। স্টুডিওতে ছবি তুলতে গিয়ে ধর্ষণের শিকার মাদ্রাসা ছাত্রী, ২৪শে ফেব্রুয়ারি ২০২৫। সুপ্রিয় দর্শক, ১৯ ফেব্রুয়ারি থেকে ২৪শে ফেব্রুয়ারি পর্যন্ত প্রতিনিয়ত রেগুলার যেই ধর্ষণ এবং হত্যাকাণ্ড বেড়েছে এবং যে সমস্ত মা বোনেরা ধর্ষণের শিকার হয়েছে, এতে করে শুধুমাত্র যে তারাই ধর্ষিত হয়েছে তা কিন্তু নয়, এ যেন আসলেই পুরো বাংলাদেশই আজ ধর্ষিত হয়েছে। তাই সকলেই সচেতন থাকবেন এবং দেশের জন্য কাজ করবেন, আল্লাহকে ভয় করবেন, ইসলামের জন্য ইসলামের পক্ষে থাকবেন। আল্লাহ সকলকে সঠিক বুঝদান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।